হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি কেন জানি না অনেক ট্রাই করেও ওটসটা খেতে পারি না। আমার কাছে কেন জানি ওটসটা একটুও ভালো লাগে না খেতে। আমি দেখা যায় যে অনেক রেসিপি ট্রাই করি, বাট কেন জানি আমার কাছে খেতে কোনোভাবেই ভালো লাগে না। তো একদিন হঠাৎ করে হচ্ছে চোখে এই রেসিপিটা পড়লো, তো চিন্তা করলাম যে আজকে তাহলে ট্রাই করি সকালের নাস্তা হিসেবে, দেখি কেমন লাগে খেতে, অ্যাকচুয়ালি কি ভালো লাগে কি না। ওটসের তো অনেক রেসিপি রয়েছে, দেখা যায় যে অনেকে ওটস দিয়ে খিচুড়ি বানায়, তাছাড়াও আরও অনেক কিছু বানানো যায়। বাট আমার কাছে মনে হয় যে সকালে ঘুম থেকে উঠে আমার হচ্ছে এত এনার্জি থাকে না যে অন্যান্য অনেক কিছু রান্না করার। তো আমার কাছে মনে হয় যে সব থেকে ইজি ওয়ে যেটা, সেটাই হচ্ছে আমি করি। দেখা যায় যে আমি মোস্ট অফ the time হচ্ছে একটা ডিম পোচ অথবা ডিম সিদ্ধ করে খেয়ে ফেলি। এটা হচ্ছে আমার রিসেন্টলি আমি আর কি করতেছি। তো এই রেসিপিটা চোখে পড়ার পর হচ্ছে আমি ওই দিন সকালে হচ্ছে এটা ট্রাই করলাম। এটা অ্যাকচুয়ালি বাসায় যা ভেজিটেবল থাকে তা দিয়েই করা যেতে পারে, অথবা আগের দিন রাত্রেও ভেজিটেবলটা কেটে রাখতে পারেন, আর হচ্ছে পরের দিন সকালে এগুলো সব একসাথে মিক্সড করে তারপরে ভেজে নিলে হয়ে যাবে। তো হচ্ছে ওই দিন শুধু আমার কাছে গাজরটা ছিল, তাই হচ্ছে আমি গাজরটাই গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি আমি কিভাবে বানিয়েছি। আমি হচ্ছে এটা ওটসটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে আপনারা দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন অথবা পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে দুধে ভিজিয়েছিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজরটা গ্রেট করে তার সাথে হচ্ছে একটা ডিম আর অল্প পরিমাণ লবণ দিয়ে তারপরে সবগুলো একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমি ভেজে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আপনারা গোলমরিচের ফাঁকিও ইউজ করতে পারেন, তারপর হচ্ছে ভাজার ক্ষেত্রে বাটারও ইউজ করা যেতে পারে। আমার কাছে ওই দিন বাটার ছিল না, তাই হচ্ছে আমি নর্মাল তেল দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে এটা ফ্রাইং প্যানে দিয়ে ভালো করে স্প্রেড করে একটা পাতলা লেয়ার করে দিতে হবে। আর হচ্ছে এটা ঢেকে লো হিটে এপিট ওপিট করে উল্টিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলতে হবে। এটা ভাজার সময় আমার কোনো আইডিয়া ছিল না যে এটা খেতে আমার এত ভালো লাগবে, কারণ আমি যেহেতু ওটস খেতে পারি না, বাট আমার কাছে এটা খেতে খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।